দিল্লিনা ঢাকা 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 আজাদি আজাদি আমার পতাকা আমি বাঁচাবো হয়েছি রাজাগ্রত প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো আমার পতাকা আমি বাঁচাবো হয়েছি জাগ্রত প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো যে মাটির বুকে সাইতো আমার কলিজার ভাই প্রয়োজন হলে আরো প্রাণ দেব রুখতে এক ফোটা থাকতে দেহে মানব আর প্রভু দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু দিল্লি না ঢাকা ঢাকা দিল্লি না ঢাকা ঢাকা আজাদি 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 সীমন্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি শিকল পরিয়ে লুটেছ আমার প্রাণের জন্মভূমি সীমন্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি শিকল পরিয়ে লুটেছ আমার প্রাণের জন্মভূমি বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ আগের মতো নত জানু হয়ে থাকবে নাই দেশ দিল্লি তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা ধর্মের নামে তৈরি করো আমরা দেই পাহারা তোমার মন্দির আর ঘর পাহারা তোমার মন্দির তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর ঢাকা আজাদি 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 প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক আমার দেশের ভেতর নিয়ে কেন গলাবি প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক আমার দেশের ভেতর নিয়ে কেন গলাবি নাক বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ আগের মতো নত জানু হয়ে থাকবে না এই দেশ দিল্লি না ঢাকা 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 দিল্লি না ঢাকা